আজকে যে পিঠাটা আমি তৈরি করেছি এটা একদম মুচমুচে হবে। এটা কিন্তু তৈরি করে আপনি একটা কাঁচের জার বা স্টোর করে রাখতে পারেন, প্রায় এক মাসের চেয়েও বেশি রেখে আপনার খেতে পারবেন, চায়ের সাথে পরিবেশন করতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজা হয়। এটা হচ্ছে অপরাজিতা ফুল পিঠা। এই পিঠাটা আমরা আগে যে সিমের ফুলটা তৈরি করতাম সেই সিমের ফুলের মতোই আপনারা চাইলে বিভিন্ন ডিজাইনের তৈরি করে নিতে পারেন। এটা দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম শিরাতে চুবিয়ে নেওয়ার পরে গুড়ের শিরাতে চুবিয়ে নিয়েছি, এই জন্য দেখতে কালারটা কত চকচকে সুন্দর এসেছে। আপনারা চিনি শিরাতেও তৈরি করতে পারেন। এটা তৈরি করে আপনার মাসখানেক সংরক্ষণ করে রেখে খেতে পারবেন, অসম্ভব মজা হয়। আশা করছি সেই রেসিপিটা সবার কাছে ভালো লাগছে। এটা কিন্তু আমি তৈরি করেছি চালের গুঁড়া দিয়ে। আমি এখানে চালের গুঁড়ার আটা নর্মাল যেভাবে চালের গুঁড়া করে রুটির জন্য সেম আটা দিয়ে আমি নাস্তাটা তৈরি করেছি। ভালো করে আটাটা খুব ভালো করে মুথে নেব, নিয়ে ছোটো ছোটো এরকম লেচি কেটে নিয়ে একদম ছোট করে দিবেন। নিয়ে হাতের তালুতে চাপ দিয়ে ধরে ছোটো ছোটো রুটির মতো করে কয়েকটা করে নেব। আর এরকম কয়েকটা চিকন চিকন করে মাঝখানে যে অংশটা দেওয়ার জন্য, ফুলের অংশটা দেওয়ার জন্য এটা তৈরি করে নিয়েছি। আপনার এটা চাইলে বড় সাইজের একটা রুটি বেলে ছোট ছোট ঢাকনা দিয়ে কেটে এরকম ছোট ছোট ওই যে বোতলের ঢাকনা বা অন্য কিছু দিয়ে গোল গোল করে কেটে আমরা যে সিমের ফুলগুলো তৈরি করতাম সেমভাবে করে তারপর ভিতরে যে কাঠির মতো এটা দিয়ে দিব, দেখতে যেন অপরাজিতা ফুলের মতো হয়। দেখেন কতটা সুন্দর করে নাস্তাগুলো খুব সহজে তৈরি করা যায়, কোনো রকম বেলাবেলি ঝামেলা ছাড়াই। এইভাবে এই নাস্তাগুলো খুব সহজভাবে তৈরি করে আপনারা চাইলে ডিম দিয়ে বিভিন্ন ধরনের নকশি পিঠার মতো তৈরি করে মানে শুকনো করে রেখে ভেজে তারপরে হচ্ছে স্টোর করে রাখতে পারেন। এটা বিস্কিটের মতো বিকেলে চায়ের সাথে পরিবেশন করা যায়। আপনারা চাইলে একসাথে মিষ্টি দিয়ে এটা করে ভেজে নিতে পারেন শিরাতে না দিয়ে, তাহলে আরও ভালো হয়। আমি এরকম লবণ দিয়ে আটাটা তৈরি করেছি, কোনো রকম চিনি ছাড়াই। এমনি নর্মালি যেভাবে লবণ দিয়ে আমরা রুটির আটা তৈরি করি সেই মাথা দিয়ে তৈরি করে সুন্দর ফুলগুলো তৈরি করেছি। এগুলো আমি শিরাতে চুবিয়ে খাওয়া যাবে। আর খেয়ে শিরাতে যেমনি শুকনো আপনারা কিন্তু স্টোর করতে পারেন, যখন খেতে ইচ্ছা করে তখন শিরাতে চুবিয়ে খেতে পারেন। আর যদি স্টোর মানে এমনি শিরাতে চুবিয়ে রাখেন, এটা কিন্তু একতার হয়েছে, এটা একদমই নষ্ট হবে না। কয়েকদিন রেখে আপনি বেশ কয়েকদিন রেখে এটা খেতে পারবেন। আশা করছি সহজ রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। আর যারা আমার ভিডিওটি দেখছেন, আমার রেসিপিগুলো কেমন হয় কমেন্টসে জানাবেন। আর হচ্ছে রেসিপি একান্ত ভালো লাগলে সবার মাঝে আমার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অন করে দিবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। দেখেন এরকম উল্টে পাল্টে আমি প্রত্যেকটা ফিটা একদম মিডিয়াম টু লো হিটে রেখে লাল লাল করে ভেজে নিয়েছি। দেখেন সবগুলো ফিটা আমার কালার চলে এসেছে। একদম বানানো একদমই সহজ, চটপট এটা সময় হাতে নিয়ে মানে অল্প সময়ে আপনি এটা কিন্তু তৈরি করে নিতে পারেন, 10 মিনিটে নিতে পারেন। আর আটাটা সিদ্ধ হলেই আপনি ছোটো ছোটো হাতে লেচি কেটে এগুলোকে ফুলগুলো তৈরি করে ভেজে নিতে পারেন। আপনাদের পছন্দ অনুযায়ী নকশি দিয়ে তৈরি করতে পারেন। যেহেতু এটা অপরাজিতা ফুল পিঠা, পিঠার নামে দিয়েছি, তাই এটাকে অপরাজিতা ফুলের মতো করে তৈরি করেছি। আমরা যে বিভিন্ন ধরনের নকশি পিঠা তৈরি করি ওইটা শিরাতে দিয়ে কিন্তু আমরা খেয়ে থাকি, সেমভাবে এটা তৈরি করতে পারবেন। দেখেন এখন আমি পিঠাগুলো ভাজা হয়ে গেছে, পিঠাগুলো ঠান্ডা করে তারপরে গরম শিরাতে দিয়েছি। আর দুইটাই গরম হলে কিন্তু পিঠাটা অনেকটা নরম হবে। একটা শিরা যদি গরম হয় তাহলে পিঠাটা ঠান্ডা রাখবেন, আর শিরা যদি ঠান্ডা মানে কুসুম গরম হয় পিঠাটা গরম অবস্থায় রেখে তারপরে নেড়ে চেড়ে শিরার সাথে মিশিয়ে সাথে সাথে তুলে নেবেন। এটা কিন্তু শিরাতে চুবিয়ে রাখা যাবে না, তাহলে পিঠাটা অনেকটাই নরম হয়ে যাবে। এটা একদম ক্রিস্পি থাকবে, উপরে লেয়ারটা মিষ্টি থাকবে, খেতে ভীষণ মজা হয়। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লেগেছে। ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।